নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে মোট 3000টি শূন্য পদ রয়েছে। এখানে মেল ফিমেল সবাই আবেদন জানাতে পারবে। সেই নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা সংক্ষেপে আলোচনা করব, তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে 3000। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়েছে 21শে ফেব্রুয়ারি 2024 থেকে। এখানে অনলাইনে রেজিস্ট্রেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে 6ই মার্চ 2024। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইনে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এখানে অনলাইন এক্সামশন সম্ভবত আপনাদের 10ই মার্চ 2024-এর মধ্যে নেওয়া হবে। এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে 3000। এইখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটের জন্ম 1/4/1996 থেকে 31/3/2004 এর মধ্যে জন্ম হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এছাড়া এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে SC, ST, OBC, PWBD ক্যান্ডিডেটদের অ্যাজ পার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গাইডলাইন্স অনুযায়ী। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। এইখানে ফিজিক্যাল এবং মেডিকেল ফিটনেস দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে মেডিকেলি ফিট থাকতে হবে। এখানে রেজিস্ট্রেশন প্রসেস দেওয়া রয়েছে। এখানে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। ইতিমধ্যে অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। এখানে সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে। এখানে আপনাদের অনলাইন রিটেন টেস্ট এবং লোকাল ল্যাঙ্গুয়েজ প্রুফ টেস্টের মাধ্যমে সিলেকশন করা হবে। এখানে স্টাইপেন্ড দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে 15,000 টাকা করে স্টাইপেন্ড দেওয়া হবে। এই ছিল এই নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।